হঠাৎ ডক্টর ইউনুসের বিদায় ঘন্টা বেজে গেছে। এইদিকে সমন্বয়ক এবং এনসিপির নেতাকর্মীরা কঠিন বিপদে, কঠিন ঘোষণা দিল সেনাপ্রধান এবং আওয়ামী লীগ। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
যে গ্রামীণ ব্যাংকের প্রতিটি শাখাই হবে আগামী দিনে ছাত্রলীগ আওয়ামী লীগের অফিস, গ্রামীণ ব্যাংকের টাকাই হবে তাদের টাকা। এখন এই কথাগুলো যখন বলতেছে, আমি আপনি হালকা নিচ্ছি, আমাদের আমাদের মধ্যে মারামারি হবে, পিটাপিটি হবে, কেউ ক্ষমতায় যাব, কেউ মামলা দেব, মামলা খাবো, এগুলো এক জিনিস। কিন্তু
আমার ধারণা যে এই পরিস্থিতিতে সবচেয়ে বড় ধরনের বাড়ি খেল জামাত ইসলাম, কারণ জামাত ঐক্যমত্য কমিশনে আলোচনা, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলোচনা চালাচ্ছে, আবার আন্দোলনও করছে।
দর্শক, গতকালকে আওয়ামী লীগের লকডাউন ছিল। আওয়ামী লীগ দাবি করছে এই লকডাউন কর্মসূচি শতভাগ সফল হয়েছে। অনেকে বলছেন যে লকডাউন যে সফল হলো এর পুরো দায় সরকারের, সরকারই আওয়ামী লীগের লকডাউনটাকে সফল করে দিল।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এবার ডক্টর ইউনুস কঠিন বিপদের মধ্যে পড়ে গেছে। প্রিয় দর্শক, দ্বিগুণ শক্তিশালী হয়ে রাজপথে নেমেছেন আওয়ামী লীগ, এখন আবার আরো কঠিনভাবে তাণ্ডব চালাবে। প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনুস যে কোনো মুহূর্তে বিদায় নেবেন। অপরদিকে সমন্বয়ক এবং এনসিপি দল কঠিন বিপদের সম্মুখীন। সবকিছু মিলিয়ে সেনাপ্রধান কঠিন অ্যাকশন নিয়েছেন, কঠিন সিদ্ধান্ত নিচ্ছেন ডক্টর ইউনুসকে নিয়ে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
গতকালকে আওয়ামী লীগ ঘোষিত লকডাউনেও এই একই কাজের পুনরাবৃত্তি হয়েছে। আর এই পুনরাবৃত্তিগুলো যখন হচ্ছে, আমরা ভবিষ্যৎ একটা বানিয়ে দিয়ে দিই। দেখেন, কিছুটা তো আইডিয়া করতে পারি, পারসেপশন তো থাকে। গতকালকেও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বেশ কিছু ভাস্কর্য ওয়ালে থাকা এবং কি ওনার সাথে থাকা বাংলাদেশের আরো অনেক গুণী মানুষের বুঝা না বুঝা অনেকে ভাঙছেন। এখন এই যে ভাঙতেছেন, রাষ্ট্রীয়ভাবে যখন এগুলাকে বাধা দেওয়া হয়নি, তখন আওয়ামী লীগ মনে করছে যে এটা ডক্টর ইউনূসের ইশারাতেই হচ্ছে, রাষ্ট্রের প্রধান তিনি, এগুলোর নিরাপত্তার দায়িত্ব ছিল তার, তিনি রক্ষা করেননি। এই যে ক্ষোভটা নিয়ে বিভিন্ন সময় 5ই আগস্ট পরবর্তী সময়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা আপনার ফেসবুকে গ্রামীণ ব্যাংকের ভবিষ্যৎ পরিণতি নিয়ে কেউ ট্রল করে লিখেন, কেউ মজার ছলে লিখেন, কেউ বা সিরিয়াসলিও লিখেন। এমন অনেক পোস্ট নিশ্চয়ই আপনাদের সামনে আসছে যে গ্রামীণ ব্যাংকের প্রতিটি শাখাই হবে আগামী দিনে ছাত্রলীগ আওয়ামী লীগের অফিস, গ্রামীণ ব্যাংকের টাকাই হবে তাদের টাকা। এখন এই কথাগুলো যখন বলতেছে, আমি আপনি হালকা নিচ্ছি। আবার ধরেন যারা বেশ কিছু আওয়ামী লীগের কার্যালয় প্রতিষ্ঠান ভাঙচুর করছে, অনেক জায়গায় লুটপাট করছে, তার কিন্তু হারানোর কিছু নাই, কারণ এরার কাজই হচ্ছে চাঁদাবাজি, ছেঁচড়ামি। প্রতিশোধের জন্য দুই একজন হয়তো করছেন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের তো গ্রামীণ ব্যাংক আছে। আপনি কি জানেন এই লকডাউনের দিন বাংলাদেশের ম্যাক্সিমাম গ্রামীণ ব্যাংকের যেই প্রতিষ্ঠানগুলো আছে, শাখাগুলো আছে, স্পেশাল নিরাপত্তা দিচ্ছে সরকার। কারণ এখন সরকারের প্রধান ডক্টর ইউনূস, তো তিনি ক্ষমতা থেকে চলে গেলে সারা বাংলাদেশে যতগুলো শাখা আছে সেগুলোর কি পুলিশ প্রতিদিন নিয়মিত পাহারা দেবে? অথবা অদূর ভবিষ্যতে 2, 4, 10 বছর পরে, 20 বছর পরে আওয়ামী লীগ কখনো আসলে তখন আসলে কি হবে এই গ্রামীণ ব্যাংকগুলোর, এগুলো নিয়ে একটা পারসেপশন আছে। আমরা যতটুকু বুঝতে পারি, বিভিন্ন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ যেভাবে ফেসবুকে হুমকি দিচ্ছেন, গ্রামীণ ব্যাংকের উপর একটা ঝড় বয়ে যাবে। তো গ্রামীণ ব্যাংক কি ডক্টর ইউনূসের একার? না, গ্রামীণ ব্যাংক সবার, কিন্তু সবাই মনে করতেছে সবার হলে কি হয়েছে, মালিক তো উনি, সো যা যাবে ওনার উপর দিয়ে যাবে। তো এই বিষয়গুলোকে নিয়ে ডক্টর ইউনূস গ্রামীণ ব্যাংককে বাঁচানোর জন্য বা রক্ষা করার জন্য একটা গ্রামীণ ব্যাংকের যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে সেখান থেকে একটা স্ট্যাটাস দিয়েছেন। ডক্টর ইউনূস দেননি, তবে গ্রামীণ ব্যাংক অথরিটি দিয়েছে। কি দিয়েছে দেখেন, গ্রামীণ ব্যাংকের কোনো দল, ব্যক্তি বা গোষ্ঠীর সম্পদ নয় গ্রামীণ ব্যাংক, এটা কোনো গোষ্ঠীর সম্পদ নয়। এটি দেশের 1 কোটিরও বেশি দরিদ্র জনগণের এমন একটি অরাজনৈতিক সম্পদ যার সাথে প্রায় 3 কোটি মানুষের ভাগ্য জড়িত। 1 কোটি শেয়ার হোল্ডারের সিংহভাগই হিন্দু সদস্য আছে, আছে মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, তারপর হচ্ছে উপজাতি বা আদিবাসী। সকল ধর্ম বর্ণের সকল সদস্য, হোক সে সমতলের বা পাহাড়ের বাসিন্দা, সবার জন্যই সমান আইন এবং সমান সুবিধা। জন্মলগ্ন থেকে ঋণ এবং আমানত সুরক্ষিত বলেই 4 দশকের বেশি সময় ধরে গ্রামীণ জনগোষ্ঠীর আমানতের মানে বিশ্বস্ত পাহারাদার গ্রামীণ ব্যাংক। একটা কাঠের চেয়ারেরও ছবি দিচ্ছেন। তো এখানে দিন শেষে গুরুত্বপূর্ণ অংশটা রিড করতেছি। বলা হচ্ছে যে এখানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি সহ সকল দলের মতের জনবল সমান সুবিধা নিয়ে কর্মরত আছেন। স্বায়ত্তশাসিত বিশ্বনন্দিত প্রাণের প্রতিষ্ঠানটিতে সরকারের অংশীদারিত্ব মাত্র 10%, বাকি 90%ই আপনার আমার স্বজন পরিজনের, যেখানে হয়তো কর্মরত আপনারই কোনো স্বজন অথবা সুবিধাভোগী। তো এটা 25% ছিল, এটারে 10% এই সরকারি আনছে, এটা আরো কমানোর চেষ্টা করতেছে, মানে পুরোটাই জনগণকে দিয়ে দিবে, পাবলিক প্রপার্টি। এরপরে তারা লাস্টে দিয়ে এসে লিখছেন যে কারো প্ররোচনায় গ্রামীণ ব্যাংক নিয়ে ষড়যন্ত্র করে গুজব রটিয়ে ভয় দেখিয়ে নেগেটিভ প্রচারণা চালিয়ে আপনি আপনারই স্বজন প্রিয়জন পরিবার সমাজের শত্রুতে পরিণত হবেন না। আমরা দরিদ্র মানুষের বিশ্বস্ত সেবক, গ্রামীণ ব্যাংক আপনাদেরই প্রতিষ্ঠান। এই স্টেটাস যখন গ্রামীণ ব্যাংক দিছে, বোঝা গেছে এরা ভয় পাইছে। সোজা বাংলা থাকে না যে ধরেন আমরা যখন খালি রাস্তায় চলাফেরা করি অথবা বাথরুম অনেকে গেছে একা একা ভয় পায়, গুনগুনাইয়া গান গায়, সে নিজেরা আশ্বস্ত করে আরে কিচ্ছু না বেটা, বিষয় আমার সাথে আরেকজন আছে কে গানের কণ্ঠ। এটা আমরা সাইকোলজিক্যালি ফিল করি। তো গ্রামীণ ব্যাংকের স্ট্যাটাসটা এটাই প্রমাণ করেছে ডক্টর ইউনূস এবং গ্রামীণ ব্যাংক কর্তৃপক্ষ ভয় পাচ্ছেন। তবে আমি বরাবরের মতন বলি, বঙ্গবন্ধুর ভাস্কর্য যেগুলো আছে কিছু কিছু ঐতিহাসিকভাবে, ধানমন্ডি 32, এটা যেমন ভাঙা উচিত হয় না আপনাদের, গ্রামীণ ব্যাংকেও কোনোভাবে ক্ষতিগ্রস্ত করা এটাও কিন্তু উচিত না। এখন গ্রামীণ ব্যাংক নিয়ে এত বছর কোনো কথা হয় নাই, গ্রামীণ ব্যাংক এই দেশে ছিল, ডক্টর ইউনূস নোবেলও পাইছেন, কিন্তু এখন কেন এই ভয় তৈরি হয়েছে? একটাই কারণ যে আওয়ামী লীগের নেতাকর্মীদের যত রাগ গোসা ক্ষোভ আছে আগামী দিনে গ্রামীণ ব্যাংকের উপর দিয়ে যাবে, আর সুযোগ পেলে ইসলামী ব্যাংকের উপর দিয়ে যাবে। আর এটা গ্রামীণ ব্যাংক ফিল করে। বা এই যে লকডাউনের মধ্যে নাশকতার মানে ঘটনা ঘটছে, ঘটতে পারে, সরকারের কাছে বার্তা আছে গ্রামীণ ব্যাংকগুলোতে হামলা হইতে পারে, টাকা লুট হইতে পারে। সো এই বিষয়গুলোকে সরকার কিন্তু ভয় পাচ্ছে। ডক্টর ইউনূস অবশ্যই তিনি টেনশনে আছেন, যার কারণে স্ট্যাটাসটা দিচ্ছেন। প্রশ্ন হচ্ছে এই স্ট্যাটাস দিয়ে আসলে কি কোনো কাজ হবে? হবে না, হবে না। বাংলাদেশের মানুষ এতটা প্রতিশোধ পরায়ণ যে 5ই আগস্টের পর বঙ্গবন্ধুর উপরে যে অ্যাক্টিভিটিসটা হয়েছে, তিনি তো জিন্দা ছিলেন না, শেখ হাসিনার উপরে মানুষের গোসা ছিল, কিন্তু এই গোসাটা মিটাইছে কার উপর দিয়া? বঙ্গবন্ধুর উপর দিয়া। তিনি কি ছিলেন গত 17 বছর ক্ষমতায়? না তো, ছিল ওনার মেয়ে। রাগটা মিটেছে কারে দিয়া? যে শেখ হাসিনারে আওয়ামী লীগের গুতাইতে হইলে বঙ্গবন্ধুরে গুতাইতে হবে, ধানমন্ডি 32 গুতাইতে হবে। তো একই কাজ করছেন পীরদের কথায় অনেকেই। তো এখন স্বাভাবিকভাবে যেহেতু গ্রামীণ ব্যাংক ডক্টর ইউনূসেরই প্রতিষ্ঠান, এটার জন্য তিনি নোবেল পাইছেন, এটা ঘটবেই ঘটবে। বাট এটা ঘটা উচিত কিনা? অবশ্যই না, অবশ্যই না। দেখেন এই গ্রামীণ ব্যাংকে হাজার হাজার মানুষ চাকরি করে। ওই যে লাস্টের অংশটা সঠিক, সুবিধা কম বেশি সবাই পাচ্ছে, কেউ টাকা রাখতেছেন, লোন নিচ্ছেন, কিস্তি নিচ্ছেন। রাষ্ট্রীয় কোনো সম্পত্তি বা প্রাইভেট কোনো প্রতিষ্ঠান, শিল্প কারখানা যেখানে মানুষের কর্মসংস্থান আছে, আপনার গোসা থাকতে পারে সেই প্রতিষ্ঠানের মালিকের সাথে, কিন্তু প্রতিষ্ঠানের সাথে না। কিন্তু বাঙালি আগে প্রতিষ্ঠানে লুট করে।
সেখানে গিয়ে আগুন জ্বালাই দিচ্ছে। দিচ্ছে কিনা? দিচ্ছে। আওয়ামী লীগ সরকারের অনেক অন্যায় আছে, ফ্যাসিস্ট হয়েছে। একজন এমপির সাথে লোকাল রাগ ছিল, কিন্তু একটা এমপি একটা মিল কলকারখানা করছে যেখানে 200, 250, 500, 10,000, 20,000 মানুষের কর্মসংস্থান। আপনি সেটা থেকে হাত দিচ্ছেন, বন্ধ করে দিচ্ছেন। এই মানুষগুলো কোথায় গেল? সো গ্রামীণ ব্যাংকে হাত দেওয়া উচিত হবে না। আমরা সবসময় এরকম সুন্দর বুঝাই, কিন্তু আমাদের বুঝ কি কেউ মানে? কারে বেটা রাখ। ধানমন্ডি 32 নিয়ে বলছেন অতিরিক্ত বাড়াবাড়ি ভালো না, বলছি কি না? আগে আওয়ামী লীগকে বলছি, এখন অন্যদেরকে বলতেছি, দালাল টালাল করে গালি দিচ্ছেন। তো একই দিন দৃশ্যপট আসবে। আমার বয়স তো আল্লাহ বাঁচাইলে 20 বছর পরে হইতে পারে, 10 বছর পরে হইতে পারে, বাট বাংলাদেশে এগুলো হবে, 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 কিন্তু হওয়া উচিত না। আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমাদের আমাদের মধ্যে মারামারি হবে, পিটাপিটি হবে, কেউ ক্ষমতায় যাব, কেউ মামলা দেব, মামলা খাবো, এগুলো এক জিনিস। কিন্তু রাষ্ট্রের যে প্রতিষ্ঠানগুলো, ব্যক্তিগত যে প্রতিষ্ঠানগুলো, গাড়ি ঘোড়া, বাড়ি ঘর, এগুলাতে হাত দেওয়া কখনোই উচিত না। আজকে আপনি দিবেন, কালকে ওরা দিবে, পরশু আবার আপনি দিবেন, তরশু ওরা দিবে, এভাবেই চলে।
দর্শক, গতকালকে আওয়ামী লীগের লকডাউন ছিল। আওয়ামী লীগ দাবি করছে এই লকডাউন কর্মসূচি শতভাগ সফল হয়েছে। অনেকে বলছেন যে এই লকডাউন সফল হয়নি, আবার অনেকে বলছেন যে লকডাউন যে সফল হলো এর পুরো দায় সরকারের, সরকারই আওয়ামী লীগের লকডাউনটাকে সফল করে দিল। এরকম নানা রকমের আলোচনা রয়েছে। গতকালকে ছিল সেই দিন 13ই নভেম্বর, যেদিন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার চলমান বিচারের রায় কবে ঘোষণা করা হবে সেই তারিখটা ছিল। সেই তারিখকে কেন্দ্র করেই আওয়ামী লীগের লকডাউন ছিল এবং গতকালকে ঘোষণা করা হলো যথারীতি তারিখ 17ই নভেম্বর শেখ হাসিনার এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের জন্য তার সাজা ঘোষণা করা হবে। 17ই নভেম্বর যখন সাজা ঘোষণা করা হবে তখন আওয়ামী লীগ গতকালকে এই কর্মসূচি সফল করার, মানে তাদের ভাষায় সফল করার পরে ঘোষণা দিয়েছে এবার যে 17 তারিখ কেন্দ্র করে 2 দিন তারা শাটডাউন করবে। এবার শব্দ হিসেবে তারা ব্যবহার করছে শাটডাউন। লকডাউন এবং শাটডাউন এই দুটোর পার্থক্য আমরা যেমন বোঝার চেষ্টা করব, তেমনি কোন উৎসাহে কোন বাস্তবতায় আবারও এবার দুদিন, এবার 24 ঘন্টার জায়গায় 48 ঘন্টা এরকম হরতালের বিকল্প শব্দ ব্যবহার করে কর্মসূচি আহ্বান এবং যথারীতি তার আগের 2 দিন অর্থাৎ আজকে এবং আগামীকালকে সারা দেশে বিক্ষোভ মিছিল, এই ঘোষণা যখন আওয়ামী লীগ দিল তখন এবার সরকারের প্রস্তুতি কেমন হবে? 13 তারিখকে কেন্দ্র করে সরকারের যে সমালোচনা হয়েছে যে সরকার অতিরিক্ত বাড়াবাড়ি করে মূলত একটা আতঙ্ক তৈরি করে লকডাউনটাকে সফল করে দিয়েছে, আওয়ামী লীগকে কোনো ধরনের কোনো কর্মসূচি গ্রহণ করতেই হয়নি, আওয়ামী লীগ ভিন্ন দাবি করছে। সেই দাবি দেওয়ার মধ্যে নতুন যে ঘোষণা, সেই ঘোষণা কতটা ইম্প্যাক্ট ফেলতে পারবে, বিদেশি গণমাধ্যমেও বা কি বলছে?
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক মন্ডলী, সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে প্রিয় দর্শক, আমাদের দেশে কি হতে চলেছে? দর্শক মন্ডলী, দেশের এই ধরনের ঘটনার সম্মুখে ডক্টর ইউনূস এখন কি করবে? দর্শক, সেনাপ্রধানের এখন কি করা উচিত? সমস্ত কিছু মিলিয়ে দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনারা কি বলতে চান? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।